সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ এখন অনুষ্ঠিত হইতেছে। আজকের ভিডিওতে আমরা দেখব গণিত প্রশ্নটা, এটা সম্পূর্ণ তোমাদেরকে বুঝাইব তোমরা কোন কোন বিভাগ থেকে উত্তর করবা এবং তোমাদের সাথে এই প্রশ্নটা মিলে কিনা, হ্যাঁ তোমাদের স্কুলের সাথে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো চলো আমরা দেখি তোমাদের লিখিত অংশটাকে সত্তর মার্ক দুই ঘন্টা তিরিশ মিনিট আনসার করতে হয়, আর এমসিকিউ থাকে তিরিশ মার্ক, তিরিশটি থাকে। তো আজকে লিখিত অংশ বা সৃজনশীল নিয়ে আমরা আলোচনা করব। এটা বিষয় কোড একশো নয়। তো এখানে একটা তোমাদেরকে কি দেওয়া থাকে দেখো, এখানে দেওয়া থাকে যে নিচের উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো। উদ্দীপকগুলো কি করতে মনোযোগ সহকারে পড়তে বলা হয়েছে এবং প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এত সহজ হবে তোমাদের গণিত পরীক্ষাটা যা বলার বাহিরে। কেননা দেখো প্রত্যেক বিভাগ থেকে মাত্র একটা করে দিবা, দে শেষ পর্যায়ে তুমি পাঁচটা উত্তর দিয়ে দিবা, তাহলে হইল। তাহলে তুমি পরিসংখ্যান থেকে দুইটা দিবা আর বাকি বিভাগ থেকে একটা করে দিবা, তাহলে তোমাদের পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়ে যাইতেছ। তো অধ্যায়গুলাতে দেখি আমরা ক বিভাগ বীজগণিত অধ্যায়। তো বীজগণিত অধ্যায়ে প্রথমটা আসছে দেখো, হ্যাঁ সেট ও ফাংশন অধ্যায় থেকে এক নাম্বার সৃজনশীলটা আসছে। তো তোমাদেরকে আমি সাজেশনে কিন্তু বলে দিছি যে সেট ও ফাংশন অধ্যায়টা তোমরা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট শেষ করবা, যাতে এখান থেকে সৃজনশীল আসলেই দিতে পারো। আর দুই নংয়ে আসছে উৎপাদক থেকে, উৎপাদক বিশ্লেষণ থেকে আসছে, এটা তোমাদের পড়ার দরকার নাই, তোমরা জাস্ট খালি সেট ও ফাংশন ভালো করে শেষ করো যাতে বীজগণিতের খ বিভাগ থেকে একটা আনসার করতে পারো। এরপরে আমরা দেখি খ বিভাগ জ্যামিতি। তো তোমাদেরকে বলা হয়েছিল যে সাজেশনে আমি বলছিলাম যে তোমাদেরকে সপ্তম অধ্যায়টা, যেটা সপ্তম অধ্যায় আছে সেই অধ্যায়টা তোমরা ভালো করে শেষ করতা জ্যামিতি। তো এই জ্যামিতি অধ্যায়টা যদি তুমি শেষ করো তাহলে দেখো চার নং প্রশ্নটা তুমি ভালো করে উত্তর দিতে পারবা। আর বৃত্তটা একটু কঠিন হয়ে থাকে, সেই জন্য আমি সাজেস্ট করি নাই, করছি তোমাদেরকে জ্যামিতি অধ্যায়টা। এরপরে দেখো ঘ বিভাগ। তো আমি খ বিভাগ থেকে এবং খ বিভাগ থেকে দুইটা বিভাগ থেকেই একটা একটা বলে দিলাম কোন কোন অধ্যায় পড়বা। এরপরে খ ঘ বিভাগ, গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতি। তোমাকে বলছিলাম যে ত্রিকোণমিতিটা অনেক সহজ, কাজে সূত্র মুখস্থ করবা এবং হ্যাঁ এগুলা মুখস্থ করবা, কসেটের সূত্রগুলা মুখস্থ করবা এবং সেক থিটা নব্বই ডিগ্রি হলে কত মান হবে এগুলা মুখস্থ করবা আর অধ্যায়টা শেষ করে ফেলবা, ঠিক আছে। আর পরিমিতিটা একটু কঠিন লাগবে। তো তোমরা দেখো এখান থেকে একটা কমেন্ট পড়ছে পাঁচ নংটা ত্রিকোণমিতি থেকে। ওকে, আজকে এই প্রথম পেজটা আমরা দেখলাম। এরপর দেখি দ্বিতীয় পেজটা। দ্বিতীয় পেজটাতে আমরা যদি দেখি এটা আসছে পরিমিতি। পরিমিতিটা একটু কঠিন, তোমাদেরকে যে কোনো একটা অধ্যায় ভালো করে পড়বা যাতে আসলেই দিয়ে দিতে পারো। এরপরে গ বিভাগ থেকে পরিসংখ্যান, গ বিভাগ থেকে পরিসংখ্যান আমি তিনটা বিভাগ থেকে তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিছি সৃজনশীল। এখন গ বিভাগ থেকে আমি দুইটা দিয়ে দিব, মানে একটা একটা করে আমি পাঁচটা দিব। তো গ বিভাগ থেকে একটা দিলাম তারপরে আরেকটা দিলাম, দুইটা দিয়ে দিলাম, আর এই দুইটাতে বিশ পাইবা না, এমন বোকা এখনো স্টুডেন্ট আমি পাই নাই। কেননা তোমরা যারা হ্যাঁ দশ বারো দিনও পড়ছো, প্রাইভেট পড়ছো, স্কুলে ক্লাস করছো, তোমাদের পরিসংখ্যানটা অবশ্যই স্যারেরা পড়াইছে এবং এটা অনেক সহজ একটা অধ্যায়। দুইটা নিয়মে অঙ্ক আসে, দুইটা নিয়মেই তোমরা ভালো করে শেষ করবা এবং পরিসংখ্যান থেকে বিশ নাম্বার সহজেই পেয়ে যাবা। ওকে, দেখি আমরা পরে সংক্ষিপ্ত অংশ, এটা আগে ছিল না, এই দুই হাজার পঁচিশ সালে এসে তোমাদেরকে যোগ করা হয়েছে। দুই কইরা দশটা প্রশ্নের উত্তর দিবা বিশ মার্ক। তো তোমরা যে যে অধ্যায় বলছি, সেট ও ফাংশন, বীজগণিতের অঙ্ক, হ্যাঁ বীজগণিতের অঙ্কগুলো আছে, পরিসংখ্যান আছে, তারপরে মনে করো জ্যামিতি আছে, এইগুলা যদি তোমরা শেষ করতে পারো তাহলে তোমরা কি করতে পারবা, মাত্র দশটা দিতে হবে, থাকবে কয়টি, পনেরোটি। পনেরোটি থেকে তুমি যে যে অধ্যায়টি বলা হয়েছে তোমাদেরকে সেই সেই অধ্যায় তোমরা জাস্ট পড়বা এবং দশটা প্রশ্নের উত্তর দিবা, এখানে পাওয়া যাবে বিশ মার্ক। দেখো ক নাম্বারটা আসছে সেট ও ফাংশন থেকে, তারপরে দুই নাম্বারটা আসছে সেট ও ফাংশন থেকে, হ্যাঁ তিন নাম্বারটা আসছে বেসিক জ্ঞান থেকে, এরপরে চার নাম্বারটা আসছে কি, চার নাম্বারটা আসছে তোমাদের বীজগণিত থেকে, পাঁচ নাম্বারটা আসছে বীজগণিত থেকে, মানে তোমাদের একবারে সহজ। দেখো এটা পনেরো নাম্বারটা আসছে কি কোথা থেকে, পরিসংখ্যান থেকে, তারপরে চোদ্দ নাম্বারটা পরিসংখ্যান থেকে, এরপর একটা বৃত্ত থেকে। এভাবে তোমরা জাস্ট খালি যে অধ্যায়গুলো সহজ সেই অধ্যায়গুলো পড়লে এখান থেকে দশটা পনেরোটার মধ্যে দশটা অবশ্যই কমেন্ট পড়বে এবং তোমরা উত্তর দিয়ে দিবা এবং গণিতে এ প্লাস পেয়ে যাবে। সকলকে আজকের এই ভিডিওতে বলা হয়েছে তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা কি মিলা মিলছে কিনা তা তোমার কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ এবং সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো চ্যানেলটা।